আদুরে আলাপ।
মাকে বলছি চিৎকার করে, দেখ কিঞ্জল তুই এটাই চেয়েছিলি, মামুনের আমার ঠিক হয়ে গেছে, আর কোনো ঝগড়া নেই আমাদের। হঠাৎ করে এই জায়গাটা মনে পড়ে
থেকে আরেকবার সেকেন্ড।
একসাথে বিয়ের পর থেকে একসাথে একই ফ্লোরে ছিলাম, একসাথে খাওয়া দাওয়া, সময় কাটানো, সেটা মিস করব। আর ও সবার মতো আমিও শ্যামলী চরিত্রটাকে মিস করব।
ভাই না ভবিষ্যৎ বয়ফ্রেন্ড এখন বলতে পারবো না, পাশাপাশি দাঁড়ায় কে ছোট আজকাল এই চলছে।
না না, ও ছোট তো, ও ট্রেন্ড। তো এই ফ্লোরটাকে ভীষণ মিস করব, শ্যামলী নামটাকে ভীষণ মিস করব, প্রতিদিনের কল টাইম পাওয়াটাকে খুব মিস করব। হয়তো ফোনের দিকে তাকাবো যে শিবাজি কল টাইম দিল, ও না তো প্যাক আপ হয়ে গেছে। স্ক্রিপ্টটাকে মিস করব।
একসাথে কাটিয়েছি। খুবই মন খারাপ লাগছে, কিন্তু অভিনেত্রী হিসেবে এটাও খুব
একটা জার্নি শেষ মানে আর একটা শুরু। সুতরাং আমরা টাটা, আসছে জোয়ার ভাটা, সবাই দেখুন।
তো সেটাই হলো একটা ব্যাপার, প্রিয়ার হয়ে ওঠা হবে না, বাট প্রিয়া সবার মনে থেকে যাবে, আমার মনেও থেকে যাবে।
আমি জানি ভালো লাগতেই হবে।
মানে মাকে বলছি চিৎকার করে, দেখ কিঞ্জল তুই এটাই চেয়েছিলি, মামুনের আমার আজকে সব ঠিক হয়ে গেছে, আর কোনো ঝগড়া নেই আমাদের। খুব ভালো সিনটা, হঠাৎ করে এই জায়গাটা মনে পড়ে গেল।
আ ওরে বাবা রে।
কাঁদলে আবার বাবা তোমার কাছে রাখো, কাঁদলে আবার ঝামেলা।
হ্যাঁ, কি সবসময় এরকম ভাবে সামলানো হচ্ছে দেখছি। আর ও খুব মিশুক হয়ে গেছে তোমার সাথে।
হ্যাঁ
কদিন হয়েছে?
একদিন
প্রো, শ্বেতা প্রো।
হ্যাঁ বুটু,
কি মিষ্টি। ও মা শান্ত হয়ে গেল।
ও এতক্ষণ সব খাচ্ছে।
হ্যাঁ, ও বোঝে।
হ্যাঁ ও এতক্ষণ সব খাচ্ছে, ও ক্লিপ খেয়ে নিচ্ছে, দাঁত তো ওঠেনি, ও দেখছে, তোমাকেই দেখছে কিন্তু। হ্যাঁ ওই দেখছে,
ও ভাবছে এটা কি কি বলছে,
দেখি তো দেখি। ও ফোনে তোমার মুখ দেখতে পাচ্ছে না বলে ফোনটাকে এরকম করে দেখছে,
এরকম ভাবে দেখবে। বাচ্চাদের তো এই একটা জিনিস। ও কিছু সবই খেয়ে নিচ্ছে, দাঁত ওঠেনি,
সব না ধরে নি, কামড়াচ্ছে সবই।
টেস্ট ওতেই টেস্ট নিয়ে নিচ্ছে।
হ্যাঁ ওই দেখো আরেকটাকে দেখো,
এখন হ্যাঁ আরেকজন, এই তো বলছি দু দুটো বাচ্চা। রণজয় তো মজা পেয়ে গেছে মনে হচ্ছে।
পাশাপাশি
ও তোমার ভাই না ভবিষ্যৎ বয়ফ্রেন্ড এখন বলতে পারবো না, পাশাপাশি দাঁড়ায় কে ছোট আজকাল এই চলছে।
না না ও ছোট তো, ও ট্রেন্ড।
হ্যাঁ
এই দুজনে তো প্রো হয়ে গেছে দেখছি গো, দুজনে কি শান্ত আছে তোমাদের কোলে। হ্যাঁ সেটাই দেখছি।
আমরা দিলাম হাঁটা, দেখুন জোয়ার ভাটা।
সেটে আজকে আমাকে না, আজকে ওদের নাও, আমাদের সেটে আজকে এসেছে সবাই। আমার মেয়েকে, এই ছেলেকে দেখেছো?
আমার আর রনর
এই
আর তেলের ভিডিওটা যে কি ভালো হয়েছে, আমি মনে হয় দলে দলে বোধহয় ফরওয়ার্ড করেছি।
চল ভাই,
চলো আমরা শুরু থেকে নাস্তা ধরি, দেখি এবার। এই স্বামী তো সেক্সি পাঞ্জাটা নিয়ে এসে এখানে। এই স্বামী সেক্সি পাছাটা ধরো এখানে। এদিক থেকে কারা ইন করেছিলে?
আমরা এদিক।
আমি এসো।
All the best.
ওদের প্রচুর ভালোবাসা, কিন্তু আজকে শেষ দিন, কোথাও কি একটা খারাপ লাগা, কিন্তু কালকে থেকে শ্যামলী অনিকেত হয়ে ওঠা হবে না।
হ্যাঁ,
এই ফ্লোর, এই আড্ডা, এই মজাটা কি কি মিস করবে, কি কি অনুভূতি হচ্ছে একটু শুনি।
না
তুই বল, তুই বল, তুই বল।
তুমি বলো না।
আহ, আমি দর্শকদের ভালোবাসা খুব মিস করব। আমাদের আহ, যা হয় প্রত্যেকটা জায়গাতেই অনেকদিন ধরে যখন আমরা একটা জায়গায় টানা কাজ করি, যেমন সিনেমা কিংবা সিরিজে, তো এতদিন সময় ধরে কোনো কাজ চলে না, তাই ওই আত্মিক সম্পর্কটা তৈরি হয়ে ওঠে না। কিন্তু সিরিয়ালে যেহেতু ফ্যামিলির মতো হয়ে যায়, সকাল থেকে রাত অবধি বাড়ির লোকের থেকে বেশি আমরা সময় কাটাই হচ্ছে ফ্লোরে,
আরে কি করছো?
বাড়ির লোকের থেকে আমরা বেশি সময় কাটাই ফ্লোরে। তো সেই জন্যে যা হয় একটা খারাপ লাগা তৈরি হবে হয়তো, আহ, কালকে পরশু তরশু সকালবেলাটা বেরোনোটা, তারপরে আস- জানি কি কি করতে হবে সেগুলো আমরা মিস করবো। আহ, সেটা তো আছেই ভিতরে, জানি না কালকেই আসলে বুঝতে পারবো যে কতটা কোনটা কোনটা মিস করছি।
এবং কাল থেকে কল টাইমটা থাকবে না।
হ্যাঁ, ওইটা একটা, যাই হোক।
আমি মিস করবো বলতে ডেফিনেটলি মানে এক বছর আট ন মাসের একটা জার্নি, তো এই ফ্লোরটাকে ভীষণ মিস করবো, শ্যামলী নামটাকে ভীষণ মিস করব, প্রতিদিনের কল টাইম পাওয়াটাকে খুব মিস করবো। হয়তো ফোনের দিকে তাকাবো যে শিবাজি কল টাইম দিল, ও না তো প্যাক আপ হয়ে গেছে। স্ক্রিপ্টটাকে মিস করবো, মেকআপ রুমটাকে মিস করবো, সবাইকে, সব টেকনিশিয়ানসদের মিস করবো, সবাইকে খুব মিস করবো। কারণ চোদ্দো থেকে পনেরো ঘন্টা আমরা এখানে কাটাই, তো এটা আমাদের সেকেন্ড হোম। তো আমি ভীষণ মিস করবো, সবাইকে ভীষণ মিস করবো।
শেষবারের মতো এই চরিত্র সাজা, জানি খুব মন খারাপ, তবুও দর্শকদের জন্য কি বলবে আজকে শ্যামলী অনিকেত, এবং শেষটা শুনলাম যে তোমাদের ছেলে হয়েছে, সেইটা নিয়ে
হ্যাঁ, শ্যামলী অনিকেত, হ্যাঁ শ্যামলী অনিকেতের ছেলে হয়েছে আর বৌদিদির মেয়ে হয়েছে।
আমাদের ছেলে আর তৃষার মেয়ে,
আমরা দুজনকেই মানুষ, হ্যাঁ একদমই।
আর দুজনকেই শ্যামলী বড় করছে,
যতদিন না বৌদি বৌদিদি ফিরে আসছে জেল থেকে। আর অডিয়েন্সকে নতুন করে বলার কিছু নেই, যতদিন শ্যামলী রূপে ছিলাম, কোন গোপনে মন ভেসেছে আপনাদের বাড়ির বেডরুমে বা ড্রয়িং রুমে ছিল, প্রচুর ভালোবাসা দিয়েছেন আপনারা। আগামী দিনেও যে পরিচয়ই আসবো, যে নামেই আসবো, আশা করবো আপনারা ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন।
সব বলেই দিল। হ্যাঁ, একদমই।
তবু আজকে একটু বলো শুনি।
আহ, মানুষের ভালোবাসা, আহ, কি বলবো, মানে আমি শেষের সময় আমার না আমি কোনো শব্দ খুঁজে পাচ্ছি না যে কিছু বলবো যে নতুন করে কোনো ভালো কিছু কথা তৈরি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যত ভালোবাসা দিয়েছেন আমরা কৃতজ্ঞ। All my gratitude towards audience, তার জন্যই শোটা এতদিন চলেছে। অনেক, আহ, অনেক এদিক ওদিক হওয়ার পরেও দর্শক পছন্দ করেছে, লড়াই করেছে। কত জায়গায় দেখেছি আমরা চ্যানেলের এগেনস্টে চলে গেছে, অডিয়েন্স রেগে গিয়ে, যেটা কেন হচ্ছে। তো it's an I think it's it was an মানে অডিয়েন্স শো, এটা একটা অডিয়েন্সের শো ছিল। Thank you.
খুবই মন খারাপ করছে আমাদের, প্রায় দু বছর আট দু মাস হলে দু বছর হয়ে যেত কোন গোপনে মন ভেসেছে। খারাপ লাগা তো দুঃখ পাওয়াটাই স্বাভাবিক। সবাই আমরা একটা পরিবার হয়ে এতগুলো দিন একসাথে কাটিয়েছি, খুবই মন খারাপ লাগছে। কিন্তু অভিনেত্রী হিসেবে এটাও খুবই স্বাভাবিক যে একটা প্রজেক্ট আমরা করি, একটা সিরিয়াল শুরু হয়, সেটা শেষ হয়, এই ধারাতেই চলতে থাকে। কিন্তু তবু মন খারাপ, মন তো আর মানে না, মনটা খারাপ হয়ে আছে আজকে।
মন তো আমার ভীষণই খারাপ। তার কারণ হচ্ছে আমার বোধহয় জীবনেই প্রথম এত দীর্ঘদিন ধরে, এত সময় ধরে এই পরিবারটার সঙ্গে আমি যুক্ত থাকতে পারলাম। আমি জানি না ভবিষ্যতে এতদিন ধরে এরকম একটা পরিবারের সঙ্গে আর এতদিন ধরে কাজ করাটা হবে কি না। এত চমৎকার একটা চরিত্র আমাকে দেওয়া হয়েছিল, আমি নিজে করে যেমন আনন্দ পেয়েছি। আর আমরা না প্রথম এসেই যে যে জোড়া বাড়ি, এই যে ফ্যামিলিটা, আমরা সত্যি বলছি যে আমরা এই জয়েন্ট ফ্যামিলিটায় স্বাদ যেটা সেটা পূর্ণ করে দিল। কিন্তু আমরা প্রত্যেকেই মনে করতাম যে এটা আমাদের বাড়ি, এরা আমার, মানে এরকম আমার নাতি নাতনি, এরা আমার বৌমা, মানে হ্যাঁ,
এত হই হই করে আমরা কাটিয়েছি বলো দিদি, মানে
মানে শুটিং করছি তার সাথে মানে একটু ফাঁক তো মজা, একটু ফাঁক তো মজা, একদম মনে হতো এটা একটা জয়েন্ট ফ্যামিলি আমরা পেয়ে গেছি একদম।
সত্যি ফ্যামিলি, সত্যি ফ্যামিলির মতোই আমরা ছিলাম,
এবং যারা আমরা শুটিং করছি তারা ছাড়াও পুরো টেকনিক্যাল টিম, আমাদের ডিরেক্টরিয়াল যারা ডিরেক্টরস তারা, তাদের টিম, আর যারা এখানে সমস্ত অন্যান্য নেপথ্যে কাজে, প্রত্যেকের মধ্যে একটা আশ্চর্য বন্ডিং লক্ষ্য করেছি।
কলা কুশলী সকলে সকলে।
এটা মানে আমি অত বেশি কাজ করি না, অদিতিরা যত কাজ করে, কিন্তু আমার এটাকে না আমাকে মুগ্ধ করে দিয়েছে, সত্যি বলছি। এত মন খারাপের তো একটা কারণ থাকবে, কোথাও কোনো দিন এতটুকু কারোর সাথে মন কষাকষি হয়নি, কোনো রকম না, শুধু আনন্দই পেয়েছি, সত্যি বলছি, মন থেকে বলছি একেবারে।
হুম হুম
আর যদি বলি কালকে থেকে যেহেতু এই মেকআপ রুমে যেটা বলছিলে একটু সেজে নিই, এই সাজটা হয়তো থাকবে না, আবার তো নতুন চরিত্র আসবে।
হ্যাঁ,
যদি বলি সব থেকে বেশি কি মিস করবে বলো, কাকে মিস করবে কি?
মিস করব ফ্লোর, প্রত্যেকটা ফার্নিচার, পর্দা, চাদর, সবটা মিস করব, সবটা মিস করব। ডাইনিং টেবিল, এইগুলোর, হ্যাঁ রান্নাঘর, এগুলো নিয়েই তো আমরা
সত্যি তাই, একদম একদম
এই জোড়াবাড়ির সদস্যই তো হয়ে গেছিলাম। আবার নতুন পথ চলা হবে, সেখানে খুব ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে আমরা এই জোড়াবাড়ির সদস্যরা মিলেই আরেকটা সিরিয়ালে পাঠ করতে পারি। সেটা আমি জানি হয় না, কিন্তু যদি হয় সেটা, তাহলে তো মানে খুবই খুবই ভালো লাগবে।
হয় না।
আর এখানে সবাই এত ভালো, কোনোদিনও মানে ফ্লোরে কোনো একটা খারাপ মানে পরিস্থিতি, কোনো কিছু কোনোদিনও হয়নি, কোনো খারাপ লাগাই নেই কোন গোপনের সাথে, সবটাই ভালো। মানে যদি খুব মনে করতে চেষ্টা করলে মানে করিও, তাও কিছু মনে পড়বে না।
হ্যাঁ আর সত্যি, হ্যাঁ একদমই না, মানে একেবারে হই হলো।
দেখো দিদি, মানে শুধু হই হুল্লোড় আমাদের প্রত্যেক আর্টিস্ট।
আর অনিমেষ থাকলে আমাদের আর, ও না থাকলে মানে
হ্যাঁ
তারপরে
একটু চুপচাপ হয়ে যায় ফ্লোরটা, তারপরেই ওই ওই প্রচণ্ড মজা করে কাজটা করা গেছে।
বাবা,
মজা না থাকলে তো সেই কাজের মধ্যে সেই প্রাণের যে স্ফূর্তি সেটা থাকে না। এই ঘরটাকে তো ভীষণভাবে মিস করবো। অদিতি, আমি, সুচন্দ্রিমা, এরা সবাই বসতাম। অদিতি আমি ম্যাক্সিমাম সময় এখানে কাটিয়েছি।
হ্যাঁ,
তারপরে আমাদের ড্রয়িং রুমটা, ওটা মানে ওই সত্যি ও যে বলছিল না সোফাটা, মানে ডাকলেই তো আমরা ওখানে গিয়ে একটা জটলা, তারপরে থাম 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 থাম, তারপরে শুটিং শুরু হবে। কালকে তো আমরা এখানে ঘুরে বেড়াচ্ছিলাম এই দাসানির রাস্তাঘাটে,
পরিচালকের অসম্ভব, ডিরেক্টোরিয়াল টিমের অসম্ভব ধৈর্য এবং ক্ষমতা যে আমাদের সকলকে শান্ত করিয়ে আলটিমেটলি সিনটায় যে আমরা মানে সিনটায় ঢুকতে পারি বা সিনটা শুরু করতে পারি।
আমাদের শান্ত একটা মানে এ থেকে আরেকটা মানে শটে যাওয়ার মাঝখানেও যেটুকু ফাঁক সেটুকুও নষ্ট করা হতো,
ও বাবা, হ্যাঁ, তার মধ্যেও একটা কিছু না কিছু একটা মানে হা হি হি, খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ, খাওয়া দাওয়া।
মানে প্রচন্ড প্রচন্ড মানে টপিকের কোনো অভাব ছিল না।
হ্যাঁ,
কাল থেকে এটাই মিস করা, এই টিমটাকে
আমরা সত্যি আমরা এক কালকের আগের দিন বোধহয় আমরা সবাই একসাথে মিলে খেয়েছি এখানে দুপুরবেলা, ভীষণ মজা হয়েছে।
হুম,
সব অনেকের হয়তো ডেট ছিল না, কিন্তু প্রত্যেকে এসেছেন সবাই, সেটা একটা কারণ ওদের কাছেও সেটা মানে একদমই তাই।
সবাই এসেছে, সবাই এসেছে। খুবই কাছের একটা সিরিয়াল হয়ে রয়ে যাবে কোন গোপনে মন ভেসেছে। অনেক কিছু পেয়েছি আমরা কোন গোপনে মন ভেসেছে থেকে।
এবং সত্যি এখানে আমাদের যারা আমার কো অ্যাক্টাররা যারা সবাই মোটামুটি আমার থেকে ছোট, দুজন খালি বড় ছিল, তাদের সঙ্গে না বন্ধুত্বের সম্পর্ক হয়ে গেছিল। কখনোই মনে হয়নি আমি ওদের থেকে বড়, বরং ওরা বরং আমার পেছনে লেগে লেগে মানে আমাকে ওদের থেকে ছোট মনে হতো এরকম আর কি। সারাক্ষণ কিছু না কিছু করছেই একেবারে। আর শ্যামলী অনিকেত মানে ওদের মধ্যেও যে একটা সারল্য, মানে যেটা কখনোই কোনো দূরত্ব তৈরি করে না, এটাও কিন্তু একটা দেখার মতো জিনিস।
হ্যাঁ
মানে হয় না, সেটা একেবারেই ছিল না, একদম মিলেমিশে একাকার হয়ে গেছিলাম আমরা। ফলে বিচ্ছেদটা তো কষ্ট হবেই, আবার যে যার কাজে চলে যাব, কাজ করতেই হবে, এটা নিয়ম, প্রকৃতির নিয়ম।
হ্যাঁ, এটাই জীবনের ধারা।
হ্যাঁ একদম, হ্যাঁ।
হ্যাঁ, এইভাবেই জীবন চলে, একটা শেষ হবে, একটা শুরু হবে।
কিন্তু স্মৃতি, স্মৃতিটা অমলিন উজ্জ্বল হয়ে থাকবে।
হ্যাঁ, তাই।
যাক, শেষ করবো, আর তো বলতে পারবো না দেখার কথা, কিন্তু এই শেষবারের মতো এই সাজে কি বলবে দর্শকদের?
হ্যাঁ, এইটা আমাদের এই সাজ পোশাক হচ্ছে আজকের আমাদের কোন গোপনে মন ভেসেছে শেষ পর্বে শেষ দৃশ্যের সাজ এটা। তো মন খারাপ তো রয়েইছে, যাবো এখন ফ্লোরে, অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছে, এবার ডিরেক্টর চলে আসবে।
দুজনে দুজনে ইমোশনাল হয়ে গেছে চোখ।
হ্যাঁ, সেটা তো হয়।
তবে খুব পজিটিভ একটা দিকে শেষ হচ্ছে।
আর খুব মানে ওরা তো খুব মজা করতো ফ্লোরে, আর সবাই ছোট, এবার ওরা মজা করতে করতে এই দিদির কথা, দিদি আসছে দিদি আসছে দিদি, ঠাম্মি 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 হয়ে গেছিলো, যেরকম আমরা চরিত্র করতে করতে এই অদিতি অদিতি আসছে আসছে মানে করে, তারপরে আলটিমেটলি যা যা বলার যা যা ইয়ার্কি মারার ওরা মারতোই, এবং আমরা ওখানে থাকতে থাকতে মানে আমাদেরও আর মানে না মানে আমরা
সবার অদিতি অতটা বড় নয়, দাদু যে দাদু তাকে পিছনে রেখে শেষ করে দিয়েছে একেবারে।
হ্যাঁ মানে ওরা দায়িত্ব নিয়ে বয়স্ক মানুষগুলোকে পাকিয়ে দিয়েছে এই সিরিয়ালটায়, মানে ওদের নতুন জেনারেশনের যা যা পাকামো আছে সেইগুলো দিয়ে আমাদের সিনিয়রদের একদম পাকিয়ে দিয়েছে।
আর আরেকটা ভীষণ সুন্দর জায়গায় শেষ হচ্ছে, পজিটিভ, নতুন প্রজন্ম আসছে।
হ্যাঁ,
দুটো ছেলের আর কি, নীল এবং তৃষার মেয়ে আসছে, সে এ বাড়িতেই মানুষ হবে।
একটি মেয়ে হয়েছে। হ্যাঁ,
আর অনিকেত শ্যামলীর ছেলে এ বাড়িতেই মানুষ হবে। এই যে একটা নতুন দিক, ইভেন এই যখনই আমরা লাস্ট স্ক্রিপ্টটা এসেছে ওটা পড়তে পড়তে কিন্তু আমাদের দুজনেরই চোখ ছলছল করে উঠেছে।
হুম,
এমনই একটা জায়গায় গিয়ে শেষ করছে এই কোন গোপনে। শুরু যেমন সুন্দর ছিল, শেষটাও তেমনই সুন্দর হয়ে শেষ হচ্ছে। আর যার শেষ ভালো তার সব ভালো।
আপনারা অনেক দিন আমাদের সাথে থাকলেন, আপনারাও আমাদের পরিবারের অংশ হয়ে গেছে, যেমন আমরাও আপনাদের পরিবারের অংশ হয়ে গেছিলাম। এইভাবেই ভালোবাসবেন আর আর খুব চাইবেন যাতে আমরা আবার সকলে একসাথে কাজ করতে পারি এই পরিবারটা। অনেক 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 ভালোবাসা নেবেন, শুভেচ্ছা নেবেন। সামনে দুর্গাপুজো, আপনাদের পুজো খুব ভালো কাটুক।
খুব ভালো, প্রচুর ভালোবাসা নিয়ে আজকে শেষ দিনের যাত্রা কোন গোপনে,
শারদীয়ার শুভেচ্ছা।
হ্যাঁ,
শেষবারের মতোই রান্নাঘরে আসা, কি বলবে, মানে এই অনুভূতিটা এখন কি হচ্ছে বলো?
একদমই তাই। কি বলবো বলো তো, মানে
মানে শেষবারের মতো প্যাক আপ হলো বোধ হয়।
হ্যাঁ, কোন গোপনের সেটে আমার প্যাক আপ হয়ে গেছে এবং আজকে একটা খুব সুন্দর সিন করে আমার র্যাপ আপটা হলো এবং র্যাপ আপের পরে সবাই যখন আমার শট শেষ হলো সবাই হাততালি টাততালি দিল, because it it's a tradition আর কি। বাট এই ফ্লোরের সঙ্গে গত এক বছর আট মাস যুক্ত এবং এই ইউনিটটা না, মানে আজকালকার দিনে সিরিয়ালের ডিউরেশন তো খুব একটা বেশি হয় না, তো প্রায় দু বছরের কাছাকাছি একটি সিরিয়াল, এবং সিরিয়াল মানে একটা পরিবার হয়ে যাওয়া, মানে যতটা সময় আমরা বাড়িতে কাটাই তার থেকে অনেক বেশি সময় আমরা ফ্লোরে কাটাই এবং প্রত্যেক কটা মানুষ এত ভালো, মানে এই ইউনিটের প্রত্যেক কটা মানুষ এত ভালো, এত কাছের হয়ে গেছে, মানে কোনো কারোর সাথে কোনো ফর্মালিটি নেই, সবার সাথে পুরো পরিবারের সাথে যেরকম সম্পর্ক থাকে পরিবারের লোকেদের সঙ্গে, ঠিক সেরকমই একটা ব্যাপার। এর সাথে ইয়ার্কি করা, ওর সাথে মানে হয় না যে লেগপুল করা, সারাদিন শুধু এইসবই চলেছে। ইনফ্যাক্ট খুব সিরিয়াস সিনের মাঝেও যে যখনই শর্ট কাটা হতো সেখানেও হা হি হি, মানে It's a beautiful feeling here. এবং আমাদের ইউনিটে প্রত্যেক আমার কো অ্যাক্টার্সরা যারা যারা আছেন এবং যারা প্রথম দিকে ছিলেন পরের দিকে আর নেই, যেরকম তনুশ্রী দিদের কথা আমি বলবো, বা আমাদের হিরো রণজয়, হিরোইন শ্বেতা, অস্মিতা, তারপরে মিশমি ছিল, তার জায়গায় এখন সৌমি এসেছে, মানে প্রত্যেকে এভরিবডি, অদিতি দি, ঠাম্মি আমাদের সুকৃতি দি, নীল যে আমার হাজব্যান্ড প্লে করে অরুণাভ, প্রত্যেকের সঙ্গে এত ভালো একটা বন্ডিং, আমরা এত ভালো মুহূর্ত কাটিয়েছি এখানে এবং চিরস্মরণীয় হয়ে থাকবে। মানে this is one of my best projects so far.
Miss করা যদি বলি, কি বেশি মিস করবে দুশো পরের সাথে বলো?
হুম <laughs> না মানে গল্পের দিকটা আমি যাব না, কারণ নানা রকম সিরিয়ালে নানা রকম চরিত্র এবং যখন যে চরিত্রটা আমি প্লে করি সেটা সামহাও আমার ভীষণ প্রিয় হয়ে ওঠে। আমি আলাদা করে বলতে পারবো না যে তৃষাই আমার মোস্ট ফেভারিট ক্যারেক্টার, কারণ আগে যা যা চরিত্র করেছি সেগুলো আমার ইকুয়ালি প্রিয়। তবে এখানে যেটা সবচেয়ে বেশি মিস করব, আর্টিস্ট এবং মানে কাস্ট অ্যান্ড ক্রিউর মধ্যে যে বন্ডিংটা, মানে অ্যান্ড আমাদের এখানে দুজন ডিরেক্টর এসেছেন। প্রথমে স্নেহাদা শুরু করেছিলেন, স্নেহাদা মানে স্নেহাশিসদা, অসাধারণ একজন মানুষ। আর এখন অনুপদা এসেছেন, অনুপদা টিম, অর্ণব, প্রজ্জ্বল, কৌস্তভ থ্রু আউট ছিল। এবং বলে না director is a captain of the ship, এবং we are very lucky যে এই দুজন মানুষকে আমরা আমাদের ডিরেক্টর হিসাবে পেয়েছি। এবং আমি এটা বিশ্বাস করি একজন ডিরেক্টরই না একটা ফ্লোরের পরিবেশকে ঠিক করতে পারে, এবং এনারা দুজন হই হই করে আনন্দ করে, মানে কোনো রকম আমরা কখনো স্ট্রেসড আউট হইনি সিন করতে করতে, ভুলে ভুল হয়েছে সিনের মধ্যে সেটাও হাসি করে, মানে হাসি মুখে ইয়ার্কি মেরে মজার ইঙ্গিতে বিষয়টাকে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে, তার জন্য কেউ প্রেশারাইজড হয়নি। And I am in love with this unit, আবারও বলছি thank you so much. আর আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য, এতদিন ধরে আমরা এই সিরিয়ালটা নিয়ে এগিয়ে যেতে পেরেছি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের সাপোর্টের জন্য। ভবিষ্যতে এরকম আমাদের সিরিয়াল ইন্ডাস্ট্রিকে বা টেলিভিশনের যে প্ল্যাটফর্মটাকে এইভাবেই সাপোর্ট করে যাবে। Thank you.
আমার কোলে থাকবে। কাকে দেবো? বাবা মা তো জেলে। না এখন খাবে, রিহার্সাল করবে, রিহার্সাল করে খাবে। খাবে
ফার্স্ট অফ অল এই পুরো এই সেটটার সাথে আমার মোটামুটি চার বছর হয়ে গেছে, তো সেই কারণে এই সেটটাকে আমি প্রচণ্ড মিস করি। মানে এই মানে আমি বলছি স্টুডিওর এই স্টুডিওর নাম্বারটা, because আমি জানি না এরপরে আমি এখানে করবো কিনা, এই স্টুডিওতে করবো কিনা, আমার কোনো আইডিয়া নেই। তো এটা মিস করবো। আর অবভিয়াসলি প্রিয়াকে খুব মিস করবো, কারণ প্রিয়া এত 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 ভালোবাসা পেয়েছে এবং শেষ সময় গালাগালিও পেয়েছে, ভালোবাসাও পেয়েছে। তো এই ক্যারেক্টারটা অনেক কিছু আমরা প্রচুর কিছু করার সুযোগ পেয়েছি। আমরা প্রথমে হয়তো করার সুযোগ বা মাঝখানে প্রচুর এবং শেষে প্রচুর কিছু করার সুযোগ পেয়েছি। দর্শকদের ভালোবাসা পেয়েছি, দর্শকরা প্রচুর কথা শুনেছি, সব কিছু শুনেছি। বাট শেষ অবধি যে হ্যাঁ সব কিছু শুরু হলে শেষ হয়, তাই জন্য জার্নিটা শেষ হচ্ছে। কিন্তু সবার সাথে মানে মানে সিনের বাইরেও খুব আলাদা বন্ধুত্ব হয়েছে, সবার সাথে খুব ভালো একটা বন্ডিং হয়েছে। আমাদের একটা গ্রুপ আছে প্রিয় মানুষ বলে, সেখানে আমরা সবাই একসাথে আড্ডা মারি, গল্প করি। তো এই মানে প্রত্যেকটা মানে একটা প্রোডাকশন থেকে যখন একটা কাজ শেষ হয় তখন আরেকটা প্রচুর কিছু বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আমরা যাই। তো এই প্রচুর আমরা বন্ধু বান্ধব পেয়েছি।
একদম, তো সব বলেই দিল। এবং এটাই, প্রত্যেকটা প্রজেক্ট যখন শেষ হয় তখন মানে একটা মন খারাপ আর আনন্দের একটা অদ্ভুত মিশেল হয়। কারণ আমি বিশ্বাস করি যে সব ভালো জিনিসই শেষ হওয়া উচিত, তবেই সেটার মাহাত্ম্য থাকে, স্মৃতিতে থেকে যাবে কোন গোপনে। এবং ও তো বললোই, এরকম একটা এত ভালো ইউনিট, এত ফ্রি, এত নন কমপ্লিকেটেড একটা ইউনিট, সবাই এত ভালো, একদমই সবাই এত ভালো যে সেটাকে তো ভীষণই মিস করব।
ইউনিটটা ভীষণ ভালো। হুম,
কিন্তু ছোট্ট জায়গা, দেখা তো হতেই থাকবে, সেই আশায় আছি। এবং কোন গোপনে এটা স্মৃতিতে থেকে যাবে।
একদমই তাই।
এই মানে শেষবারের মতো এই চরিত্র হয়ে কি বলবে দর্শক?
ও এটা এটা ভীষণই ইমোশনাল যে যখন এর আগের বারও হয়েছিলাম লাস্ট দিন শুটিংয়ে, মানে এখনও বোঝা যাচ্ছে না, কারণ এখন প্রচণ্ড এনার্জি এনার্জি এনার্জি, যখন লাস্ট শটটা হবে তখন হয়তো খুব খারাপ লাগবে। তো সেটাই হলো একটা ব্যাপার, প্রিয়ার হয়ে ওঠা হবে না, বাট প্রিয়া সবার মনে থেকে যাবে, আমার মনেও থেকে যাবে। আর thank you অডিয়েন্সকে এত ভালোবাসার জন্য, thank you Zee Bangla যে আমাকে এই সুযোগটা দিয়েছে, thank you so much.
Same, আমিও খুবই গ্রেটফুল যে অপ্রতিমের মতো একটা চরিত্র পেয়েছি, কারণ এই চরিত্রটা খুব একটা আমার মতো নয় এবং সেটা করা আমার জন্য খুবই ইন্টারেস্টিং ছিল, খুবই মজার ছিল। এবং এত ভালো কো অ্যাক্টার পেয়েছি, আরও সবাইকে এত ভালো পেয়েছি যে সব মিলিয়ে ভীষণ মিস করব।
আমরা খুব মজা করে আমাদের আমাদের দুজনের সিনের সময় আমাদের প্রবলেম হতো না যে আমরা হ্যাঁ যে যে আমরা নতুন দুজনে কাছে, এমনকি ফার্স্ট সিন থেকে আমি বলছি যে প্রথম দিন থেকে আমাদের খুব একটা প্রবলেম হতো না যে আমরা নতুন দুজন দুজন আমরা দুজন দুজন কিন্তু এটাকে চিনতাম না, বাট এখানে কাজ করতে গিয়ে আমরা প্রচুর ঝগড়া সিন করেছি।
এক্স্যাক্টলি, চিনতাম না, হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি।
ঝগড়া সিনে তো ভীষণ মানে আমাদের দুজনকে একসাথে খুব করতে হতো, কারণ মানে ঝগড়ার সিনে খুব তাড়াতাড়ি ডায়লগ বলতে হবে যদি ওই স্পেসটা না থাকে।
হুম,
তো প্রচুর কিছু লাস্টে যখন ঝগড়াঝাটি প্রচুর কিছু, আমাদের প্রচুরবার সুইসাইডের সিন হয়েছে, প্রচুর কিছু আমরা করেছি। তো আমরা মানে খুব মজা করে আমাদের দুজনকে কখনোই মনে হয় না যে না আমি ওর সাথে কমফোর্টেবল নয়, এই জিনিসটা কখনোই আমাদের দুজনের মনে হয়।
এক্স্যাক্টলি,
তো আমরা খুব ভালোভাবে দুজন হ্যাপিলি কাজ করেছি। ফিউচার নিশ্চয়ই ও অন্য কারোর সাথে খুব ভালোভাবে কাজ করবে, ওকে হ্যাঁ ওকে হ্যাঁ একসাথেও কাজ করতে পারি।
ও করবে এবং আমরা একসাথেও কাজ করব।
তো বিশেষ সবাইকে যে খুব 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 সবাই এখানে যারাই কাজ করছে তারাই সবাই খুব সুন্দর নতুন একটা কোনো কাজ শুরু করবে, কারণ একটা মানে খারাপ শেষ হয়ে গেলে আবার একটা মন হয় নতুন শুরু হয়, তো সেটাই হবে।
নতুন শুরু হয়।
কি ফিল করছি বলতে অনেকগুলো ধারাবাহিক তো হয়ে গেল, তো আলাদা করে আর শেষ দিনে কোনো ফিলিং হয় না, কারণ সবার সাথেই পরবর্তীকালে দেখেছি বিক্ষিপ্তভাবে দেখা হয়ে যায়। রনর সাথেও দেখা হয়ে যেতে পারে। যেমন আমি খুঁজছি যে অস্মিতা কোথায় কাজ করবে, আমি গিয়ে দেখা করে নেবো বলে, হ্যাঁ, এরম বিক্ষিপ্তভাবে শিবাজি কোথায় প্রোগ্রামিং করবে আমি খুঁজছি, এইভাবে বিক্ষিপ্তভাবে আমি সবার সাথেই দেখা করে নেবো। তবে আজকের এই যে প্রতিদিন সবার সাথে সবকটা মুখ যে দেখা হতো, সৌমির সাথে এই যে প্রতিদিনকার দেখা হওয়ার যে ব্যাপারটা ছিল, সেইটা হয়তো কিছুদিনের জন্য বন্ধ হয়ে যাবে, কিন্তু আমি আশাবাদী আবার সবার সাথে দেখা হবে। যেমন অস্মিতা, অস্মিতার সাথে আমার হয়তো পরেরটাতেই দেখা হবে, খবর আছে। তো যাই হোক, নতুন একটা জার্নি শেষ মানে, এটা যদিও সবাই বলছে আমিও বলি, একটা জার্নি শেষ মানে আর একটা শুরু। সুতরাং আমরা টাটা, আসছে জোয়ার ভাটা, সবাই দেখুন।
রিলে পাঠ করবো। শিবাজি আয় আয় শিবাজি আয় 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 শিবাজি। ও আমাদের সারা মানে আমি বলছি ওয়ার্ল্ড ক্লাস প্রোগ্রামার একজন শিবাজি। ও কি ভালো রিল বানায়, সবাই ও রিল দেখবেন, দারুণ রোম্যান্টিক রিলের জনক শিবাজি।
মেয়ে আছে তো ওনার সাথে যোগাযোগ করবো রিলের জন্য।
কিসের জন্য
মেয়ে নেবে ও রিলের জন্য।
মেয়ে নেবে রিলের জন্য?
হ্যাঁ, মানে মেয়েদের নিয়ে ভিডিও বানাবে।
ওর সঙ্গে ওর সঙ্গে মারাঠা সাম্রাজ্যের একটা নিবিড় যোগাযোগ রয়েছে। কি যোগাযোগ অনিমেষ দা?
কোনো যোগাযোগ নেই দাদা। ওর শর্ট নেম হলো রিল কিংসি, মানে রিল রিল কিং শিবাজি, রিল কিংসি।
দেখা হবে দিদি, দেখা হবে, দেখা হবে, দেখা হবে, দেখা হবে। You are the best, you are the best.